আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা দাখিল নবম শ্রেণীতে রয়েছে, তোমরা যারা দুই হাজার সাতাশ সালে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবা, দুই হাজার সাতাশে দাখিল পরীক্ষার পাঠ্যসূচি অর্থাৎ তোমাদের সিলেবাস, বাংলার সিলেবাস কিন্তু আবার নতুন করে দেওয়া হয়েছে। তো সিলেবাসটা তোমরা দেখে নাও। দাখিল পাঠ্যসূচি দুই হাজার সাতাশ সালের থেকে কার্যকর, অর্থাৎ দুই হাজার সাতাশ সাল থেকে কার্যকর হবে। তো সাতাশ সালে পরীক্ষার্থী যারা রয়েছে তোমাদের কিন্তু এই মানবন্ট অর্থাৎ এই পাঠ্যসূচি অর্থাৎ এই সিলেবাসের আলোকে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এখানে বাংলা প্রথম পত্র বিষয়কোডটা দেখতে পাচ্ছ। তো বাংলা প্রথম পত্র এখানে দেখো তোমাদের যা যা দেওয়া হয়েছে, তোমাদের গল্প বলো, তোমাদের পদ্য গদ্য যা যা আছে এগুলোই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এখান থেকে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। আর পূর্ণ পাঠ্যসূচি অর্থাৎ পূর্ণ সিলেবাসের আলোকে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এখানে কোনো সংক্ষিপ্ত সিলেবাস বা অন্য কোনো কিছু দেওয়া হয়নি। তো এখানে দেখো, এখানে তোমাদের শিরোনামগুলা রয়েছে আর লেখকের নামগুলা রয়েছে। তো অর্থাৎ তোমাদের এখানে তোমাদের গল্পগুলা অথবা তোমাদের যা কিছু আছে তোমাদের গদ্য পদ্য এখানে থাকবে আর লেখকের নাম এখানে থাকবে। আর শিক্ষকের পাঠ্যসূচি উল্লেখিত শিখন ফল, এখান থেকে তোমরা যা যা শিখবে যা যা শিখবে টপিকগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, বিষয়বস্তু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যুপকার, প্রত্যুপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, তারপর শোভা, বই পড়া, তারপরে এভাবে কিন্তু দেওয়া রয়েছে। তো আমি একটু নিচের দিকে যাচ্ছি, মমতাদি, তারপরে দেখো নিচে দেখো একুশের গল্প, তারপরে দেখো এখানে পদ্য অংশ থেকে কবিতা অংশ থেকে তোমাদের যা যা কবিতা থাকবে তোমাদের এই কবিতাগুলো কিন্তু এখানে দেখো বারোটা কবিতা রয়েছে তোমাদের। এই বারোটা কবিতাই থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এই বারোটা কবিতার লেখকের নাম, তারপর কবিতার থেকে তোমরা কী শিখন ফল কী শিখলা, বিষয়বস্তু সব কিছু কিন্তু এখানে টোটালি উল্লেখ রয়েছে। তো বাংলাতে তোমরা এই পদ্যগুলা এই গদ্যগুলোই পড়বে, এর বেশি তোমাদের পড়ার দরকার নেই। দুই হাজার সাতাশ সালে যারা দাখিল পরীক্ষা দিবে, অর্থাৎ দুই হাজার সাতাশ সালে যারা দাখিল পরীক্ষা দিবে তারা বর্তমানে নাইনে রয়েছে, নবম শ্রেণীতে রয়েছে, দাখিল নবম শ্রেণীতে যারা আছে তোমরা এখান থেকে দাগিয়ে নাও। এটা হলো তোমাদের গদ্য, বারোটা গদ্য দেখো এখানে বারোটা, তারপর পদ্য হলো তোমাদের কবিতা অংশ হলো, কবিতা অংশ থেকে তোমাদের এখানে বারোটা, তো টোটাল এখানে দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে দাগিয়ে তোমরা সবগুলো পড়ে নাও, কারণ এগুলা থেকে তোমাদের দাখিল ফাইনাল পরীক্ষার মধ্যে কিন্তু এখানে থেকে প্রশ্ন আসবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।